আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এএম এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় অধ্যায়, নাম হচ্ছে বাংলাদেশের ইতিহাস। এ অধ্যায়ের সকল সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ নিয়ে চলো আজকে আমরা সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউগুলো আলোচনা করি। এই অধ্যায়টা তোমরা ভালোভাবে রিডিং পড়বা, যেন অধ্যায়ের বেসিকটা তোমরা ভালোভাবে জানতে পারো। তো সর্বপ্রথম আসো, এখানে কয়েকটি নৈবিত্তিক দেওয়া আছে, আমরা কয়েকটি নৈবিত্তিক প্রথমে সলভ করব, দেন আমরা এক নাম্বার সৃজনশীলটা সলভ করার ট্রাই করব। ওকে, আমরা উত্তরে চলে আসি। প্রথম নৈবিত্তিকটা কি দেখো, কোন তারিখে বিজয় দিবস পালিত হয়? কোন তারিখে হয়? কেউ আবার 5ই আগস্ট বইল না, এটা কি 16ই ডিসেম্বর, ঠিক আছে? কেউ আবার ভুলে 5ই আগস্ট বইলা দিও না, ঠিক আছে? এটা কি 16ই ডিসেম্বর। ওকে, তারপর দেখো যে প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্য প্রসারের কারণ কি? অধিক উৎপাদনশীল কৃষি ও শিল্প। এক উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক পরে 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা কি? নরসিংদীতে পাথর ও কাঠের তৈরি হাতকুঠার, বাটালি, তীরের ফলা আবিষ্কৃত হয়েছে। আর তথ্য 2 কি? ঢাকার একটি বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সভ্যতার নিদর্শন দেখার জন্য বগুড়ার নরসিংদীতে শিক্ষা সফরে যায়। আর তথ্য 1 কোন যুগকে নির্দেশ করে? প্রাগৈতিহাসিক যুগকে নির্দেশ করে। তথ্য 1 ও 2 এর স্থানে শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করবে, কি কি পর্যবেক্ষণ করবে? পূর্ণনগরের লিপি, নানা রকম প্রাচীন হাতিয়ার, এই যে 1 ও 2। ওকে, এখন আমরা যে আমাদের প্রথম সৃজনশীলটা সেটার উত্তরের মধ্যে চলে আসি। দেখো, প্রধান ফসল ধান, প্রচুর ধান উৎপাদন, রপ্তানিকৃত দ্রব্য চিংড়ি ও ব্যাঙ, আকাশপথে আমেরিকায় তৈরি পোশাক রপ্তানি, পাটজাত দ্রব্য বিশ্বব্যাপী প্রশংসিত। এখানে দেখো, কোন সম্রাট 50টি বৌদ্ধবিহার নির্মাণ করেন? কোন সম্রাট? সম্রাট ধর্মপাল 50টি বৌদ্ধবিহার নির্মাণ করেন। তারপর দেখো খ নাম্বার কি, টোল বলতে কি বোঝায়? খ নাম্বারটা দেখো, প্রাচীন বাংলাদেশের হিন্দুদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে বলা হতো টোল। হিন্দু ধর্মগ্রহণ টোলের প্রধান পাঠ্য বিষয় ছিল। প্রাচীন বাংলাদেশে হিন্দুদের প্রাথমিক বিদ্যালয় ছিল 3 ধরনের: গুরুগৃহ, চতুষ্পটী এবং পাঠশালা। তারপর দেখো, চতুষ্পটিতে পড়তে পারত কেবল ব্রাহ্মণ ঘরের ছেলেমেয়েরা। এখানে সংস্কৃত ভাষা শেখানো হতো যাতে টোলে উচ্চশিক্ষা গ্রহণ করতে সুবিধা হতো। এই ছিল খ নাম্বার। ক নাম্বার প্রশ্নটা কি? চিত্র একের মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করে। যে চিত্র একের, এই যে চিত্র একের, এটা হচ্ছে চিত্র অথবা তথ্য একের মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো, ঠিক আছে?
তো চিত্র এক বা তথ্য এক যাই হোক, দেখো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি হলো অর্থনীতি, যা কৃষি, কুটির শিল্প ও ব্যবসা বাণিজ্যকে বোঝায়। প্রাচীন যুগে বাংলাদেশের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। এই সময় কৃষিতে উদ্ভিদ ছিল ধান ছিল প্রধান ফসল, প্রচুর আখও উৎপাদন হতো। আখ থেকে উৎপাদিত গুড় ও চিনির খ্যাতিও ছিল। এই গুড় ও চিনি বিদেশে রপ্তানি হতো। তুলা, সরিষা ও পান চাষের জন্য বাংলাদেশের খ্যাতি ছিল। প্রাচীন যুগ থেকে বাংলাদেশের তাঁতিরা মিহি সুতি ও রেশমি কাপড় বুনতে পারদর্শী ছিল। আমরা জানি বাংলাদেশের মসলিন কাপড় পৃথিবী বিখ্যাত ছিল। এই মসলিন তখনও রপ্তানি হতো। কৃষি ও শিল্পক্ষেত্রে উৎপাদন বাড়ায় ব্যবসা বাণিজ্য বিকাশ লাভ করে। প্রাচীন বাংলাদেশের ব্যবসা বাণিজ্য নদীপথই বেশি হতো, যা প্রাচীন আমলে বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি সুস্পষ্টভাবে ফুটে ওঠে। এটা ছিল গ নাম্বার প্রশ্ন। আর গ নম্বর প্রশ্নটা কি? তথ্য দুয়ে উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ মতামত দাও। এই যে দেখো তথ্য দুই কি? আকাশপথে আমেরিকায় তৈরি পোশাক রপ্তানি আর পাটজাত দ্রব্য শিল্পব্যাপী প্রশংসিত। ঠিক আছে, দেখো আমি মনে করি তথ্য দুয়ে উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ। প্রাচীনকাল থেকেই বাংলার কারিগররা বেশ ভালো কাপড় বুনত, তাই দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত মসলিন কাপড়। সে সময় তাঁতিরা মিহি সুতি ও রেশমি কাপড় বুনতে পারত। দেশের চাহিদা মিটিয়ে কাপড় বিদেশে রপ্তানি করা হতো। বাংলার মসলিন কাপড়ের সুনাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। অনুরূপভাবে বর্তমানে বাংলাদেশ থেকে আমেরিকায় তৈরি পোশাক ও পাটজাত দ্রব্য রপ্তানি করে বিশ্বব্যাপী সুনাম অর্জন করেছে। বর্তমান পোশাক রপ্তানি করে সিংহভাগ বৈদেশিক মুদ্রা অর্জন করছে। এমনকি সারা বিশ্বে বাংলাদেশের তৈরি পোশাকের কদর রয়েছে। বর্তমান তৈরি পোশাক ও পাটজাত দ্রব্য যেমন বিশ্বব্যাপী প্রশংসিত, তেমনি প্রাচীন বাংলার মসলিন ও জামদানি কাপড়ও বিশ্বব্যাপী প্রশংসিত। সুতরাং তথ্য দুইয়ে উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের সাথে সাদৃশ্যপূর্ণ। ঠিক আছে, তো শিক্ষার্থীরা আজকে আমরা সৃজনশীল এক নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা এখানে সৃজনশীল দুই আছে, সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। সৃজনশীল দুইয়ের উত্তরগুলো তাড়াতাড়ি পেতে চাও তাহলে তোমরা বেল আইকনে ক্লিক করে রাখো, যেন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবা, একটা লাইক দিবা। আল্লাহ।